একশো পঁয়ত্রিশ টাকা পার পিস পর্দার দাম, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে।
এই যে অসাধারণ ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন একবারে নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশের নতুন কালেকশন দেখেন। আবার যারা রাজমুকুট চাচ্ছেন ঘর শোভা বাড়ানোর জন্য, তাদের জন্য পর্দাটা, এই যে একটা মুকুট design, hundred percent black out, কোনো আলো আসবে না, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
হুম
দোনো পিঠে ডিজাইন দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান, আপনাদের দোকানে ভাই কি কি ধরনের পর্দা পাওয়া যায়?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা আছে ভাইজান।
তা ভাইজান, আপনার দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম হয়েছে ওমর ফারুক, একশো পাঁচ নম্বর দোকান।
তা ভাই আজকে সর্বপ্রথম আমাদের কোন পর্দার কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
কালেকশনের ভিতরে সবচেয়ে প্রথমে আমি এই ক্রাশ পর্দাটা শুরু করলাম। অফার রেট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা পার পিস দেখেন, একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটি সবাই একশো পঁয়ত্রিশ টাকা করে পার পিস, একশো পঁয়ত্রিশ টাকা করে। ভাই মিনিমাম এখান থেকে পর্দা নিতে চাইলে কত পিস পর্দা নিতে পারবে?
আপনি এক পিস নেন আর একশো পিস নিতে পারবেন।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি
হ্যাঁ, সারা Bangladesh home delivery free, free free, আজকের জন্য ফ্রি, এই ভিডিওতে ফ্রি।
free. এই ভিডিওতে মিনিমাম কত হাজার টাকা মাল নিলে ফ্রি,
হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকা মাল নিলে delivery charge free.
delivery charge free.
জি জি।
তা ঠিক আছে ভাইয়া, তারপর কি কালেকশনগুলো দেখবো?
এই যে দেখেন, প্রথমে শুরু করলাম এই নতুন একটা কালেকশন দেখেন, অফার রেট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
শুধু চাকরির দামটা আলাদা হবে শুধু।
শুধু চাটকিটটা।
হ্যাঁ, এই চাকরির দামটা শুধু আলাদা, পর্দার দাম একশো পঁয়ত্রিশ, চাকরির দামটা আলাদা হবে।
জি ভাইয়া।
কথা স্পষ্ট বুঝে নেবেন। দেখেন একবার নতুন নতুন ডিজাইন দেখেন, তিনটা চারটা ওটা কালার দেওয়া যাবে।
ভাই প্রত্যেকটা পর্দা ভাই কটা করে কালার হয়?
প্রত্যেকটা মালের দোকান ছোটোর কারণে পর্দা সব ডিসপ্লে দিতে হয় না, আমাদের তো অনেক আনলিমিটেড ছবি আছে, আপনি চাইলে দেখতে পারবেন।
জি ভাইয়া,
এই দেখেন একশো পঁয়ত্রিশ টাকা মাত্র পর্দা, আইলেটের দাম, চাকরির দাম আলাদা দিতে হবে, চাকরির দাম আলাদা দিতে হবে।
চাটকিটা আলাদা দিতে হবে
দেখেন একশো পঁয়ত্রিশ টাকা পার পিস পর্দার দাম একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে।
এই যে অসাধারণ ডিজাইন দেখেন, সুন্দর একটা ভাইরাল ডিজাইন দেখেন, কালার হবে দুইটা দেখেন, একবার ভাইরাল ডিজাইন, সবারই পছন্দ। আবার যারা একের ভিতরে দুই চাচ্ছেন, টু ইন ওয়ান, হ্যাঁ নেট, এক পর্দার ভিতরে ডবল চাচ্ছেন যারা, তাদের জন্য এই পর্দাটা দেখেন, একের ভিতরে দুই নেট সহ এই পর্দাগুলো নিতে পারেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা।
জি নেট। জি ভাইয়া, চারশো টাকা করে,
এখানে চার কুচি নিতে পারেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা চার কুচি।
তিনশো টাকা চার কুচি।
কালার হবে দুইটা দেখেন, পাইপিং সহ তিনশো টাকা চার কুচির দাম,
জি ভাইয়া,
দুশো আশি টাকা,
দুইশো আশি।
দুশো ষাট টাকা চার কুচির দাম, দুশো ষাট টাকা, দুশো আশি টাকা। আর যারা লেস দিতে যাচ্ছেন, লেসের জন্য সামনে কিছু টাকা বাড়বে, লেসের জন্য কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া,
কালার হবে দুইটা দেখেন। এই যে একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম না, ভাইরাল ডিজাইন, দুই হাজার পঁচিশে ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র দুইশো আশি টাকা চার কুচির দাম।
জি ভাই, ভুস্কা রং কষ কি গ্যারান্টি থাকবে?
সব গ্যারান্টি আছে, আপনার পাঁচ বছর পর্দা নষ্ট হলে রিটার্ন দিয়ে টাকা নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন একবারে নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশের নতুন কালেকশন দেখেন, এই যে তারা ফুল, মাত্র দুইশো আশি টাকা পর্দা, চার কুচি পর্দা।
তারা ফুল।
যদি লেস দেন লেসের জন্য সামনে কিছু টাকা বাড়বে, পাইপিং দিয়ে নিলে পাইপিং কিছু টাকা বাড়বে। মাত্র দুইশো আশি টাকা চার কুচি পর্দা। লেসে দিবে, লেসের জন্য আলাদা টাকা দিতে হবে, সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া।
দেখেন দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা ভাইরাল ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন মাত্র দুশো ষাট টাকা। দেখেন দুশো ষাট টাকা। এই যে দুশো ষাট টাকার পর্দা দেখেন, দুশো ষাট টাকা চার কুচির দাম, বাঁশপাতা ডিজাইন।
হুম,
এই যে পছন্দের ভাইরাল ডিজাইন হাজারি গোলাপ, হ্যাঁ মা বোনদের পছন্দ হাজারি গোলাপ, অসাধারণ ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন, মাত্র দুশো আশি টাকা পড়বে চার কুচির দাম।
হাজারি গোলাপ।
লেস সহ নিলে লেসের জন্য কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া।
প্রত্যেকটা মালের লেস দিতে পারবেন, প্রত্যেকটা লেস ছাড়া নিতে পারবেন। লেস ছাড়া নিলে দামটা কমবে, লেস দিয়ে নিলে দামটা বাড়বে।
জি,
দেখেন চার কুচি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা চার কুচি দেখেন, দুশো আশি টাকা চার কুচি দেখেন, দুশো আশি, দুশো আশি, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। পানির দামে পর্দা কিনুন ইসলামপুর থেকে। আর আমরাই দিচ্ছি ইসলামপুরের সর্ব কম রেটে পাইকারি পর্দা। দেখেন আমাদের এখান থেকে পর্দা কিনলে কম রেটে কিনতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিনতে পারবেন। দেখেন অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো সরিষা ফুল ডিজাইন, মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম, মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম।
দুশো আশি করে।
দেখেন
এটা সবাই দুশো আশি করে দাদা।
দুশো ষাট এটার দাম, কাঁচভাঙ্গা দুশো ষাট। লটকন, এই যে লটকন ডিজাইন মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম।
জি,
এই যে বাইরে আরেকটা ডিজাইন তারা ফুল, মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম।
তারা ফুল,
মুকুট মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা। দেখেন চার কুচির দাম, চার কুচির দাম মাত্র দুশো ষাট টাকা। গার্ডেন প্রিন্ট মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম। তিন পাতা মাত্র দুশো আশি টাকা, কালার হবে দুইটা।
তিন পাতা
এই যে আর একটা ধানের শীষ ভাইরাল ডিজাইন তিনশো টাকা চার কুচির দাম, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। ভাই এইসব পর্দা লম্বায় হয় কত ফিট ভাই?
লম্বা সাত ফিট, জি
সাত ফিট। এবং কেউ যদি তার ঘরের জন্য যদি কোনো যদি মানে মাপ দিয়ে বানিয়ে নিচ্ছে সেটা দেওয়া যাবে?
তার মাপ অনুযায়ী দেওয়া যাবে, যে কোনো মাপের দেওয়া যাবে পর্দা।
জি ভাইয়া। তারপর কি কালেকশন দেখবো?
তারপরে দেখবেন এসে সিআরপি মাল, দেখেন এক কালারের ভিতরে দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান পর্দা কালেকশন,
সিআরপি মানে ইন্ডিয়ান পর্দার কালেকশন। জি, ওরে ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পর্দা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ যদি পাইপিং নেন, পাইপিংয়ের জন্য এক পাইপিং পঞ্চাশ টাকা, দুই পাইপিং একশো টাকা বাড়বে।
জি,
আপনি দুই পাইপিং দিয়ে নিলে পরে পাঁচশো পঞ্চাশ, এক পাইপিং নিলে পাঁচশো, আর এমনি পরে আপনার যদি লেস নেন পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে,
হ্যাঁ দেখেন, আর এমনি লেস পাইপিং ছাড়া নিলে মাত্র চারশো পঞ্চাশ। দেখেন অনেক কালেকশন আছে, চারশো পঞ্চাশ লেস পাইপিং ছাড়া প্লেন, পাইপিং দিলে পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
দেখেন পাইপিং সহ পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে কমপ্লিট। দেখেন একবার নতুন ডিজাইন, বরফি ডিজাইন দেখো, অসাধারণ অমায়িক ডিজাইন দেখেন,
ভাই এইটার পিছে কিছু ই আছে, পর্দা আছে, ওটা কি কি পর্দা?
ওটি নেট পর্দা ওগুলা।
নেট পর্দা।
সিআরপির ভিতরে আরেকটা কালার, আরেকটা নতুন ডিজাইন, পাতা পাতা, এটাতে কালার হবে চারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাইপিং সহ।
জি, চারটা কালার হবে। জি,
আবার লেস দিলে সাতশো পঞ্চাশ টাকা পিস, পাইপিং সহ, পাইপিং প্লাস লেস সাতশো পঞ্চাশ।
লেস সাতশো পঞ্চাশ করে,
আর যদি পাইপিং, হ্যাঁ সাতশো পঞ্চাশ, লেস পাইপিং সহ সাতশো পঞ্চাশ। আর যারা লেস পাইপিং ছাড়া নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে।
আরও আরও কালেকশন আছে দেখেন, আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন।
এটা হলো ব্লু,
ব্লু, এই যে কফি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইভাবে নিলে চারশো পঞ্চাশ টাকা দেখেন, স্পষ্টভাবে দেখেন, এইভাবে নিলে চারশো পঞ্চাশ টাকা, পাইপিং লেস হবে না।
মানে যেভাবে আছে এভাবে। জি,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ কুচির পর্দা কিন্তু এগুলো, পাঁচ কুচির পর্দা, পাঁচ কুচির পর্দা পাঁচশো পঞ্চাশ দেখেন।
মানে পাঁচ কুচির পর্দা পাঁচশো পঞ্চাশ করে।
জি জি,
ওরে ভাই, তো অমায়িক অনেক কানেকশন ভাই।
অমায়িক ডিজাইন। এখন চলে আসলাম নেটে। যারা ড্রয়িং ডাইংয়ের রুমের পার্টিশনের জন্য চাচ্ছেন তাদের জন্য পর্দাগুলো দেখেন, সাদার ভিতরে ভেলভেটের ভিতরে ডিজাইন, অনেক সুন্দর লেটেস্ট ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন।
জি জি,
মাত্র চার কুচি, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা চার কুচির দাম।
এগারোশো টাকা করে। ওরে ভাই,
চার কুচি মাত্র বারোশো টাকা দেখেন, মাত্র বারোশো টাকা চার কুচির দাম।
এটা তো অনেক সুন্দর।
এই যে আরেকটা আছে আরং ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
আরো বারোশো পঞ্চাশ টাকায়।
কালার হবে দুইটা, এ একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
হাজার পঞ্চাশ টাকা দেখেন নেটের ভিত্তিতে, হাজার পঞ্চাশ টাকা নেটের ভিত্তিতে।
হাজার পঞ্চাশ,
এই যে টিস্যুর ভিতরে চলে আসলাম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, চার কুচির দাম এগারোশো পঞ্চাশ টাকা দেখেন, এগারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
এগারোশো পঞ্চাশ করে,
এর ভিতরে কম দামে খুঁজছেন পর্দা, তাদের জন্য পর্দাগুলো দেখেন কম দামের ভিত্তিতে, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, সাতশো পঞ্চাশ করে চার কুচির দাম দেখেন, সাতশো পঞ্চাশ করে চার কুচির দাম।
মানে চাইনিজের ভিতর কম দামে পর্দা সাতশো পঞ্চাশ করে,
যদি পাইপিং দেন, পাইপিং এর জন্য পঞ্চাশ টাকা বাড়বে, সাতশো আটশো টাকা হবে তাহলে চার কুচির দাম।
পঞ্চাশ টাকা বাড়তি হবে, আটশো টাকা,
যদি পাইপিং ছাড়েন আটশো, পাইপিং ছাড়া নিলে সাতশো পঞ্চাশ। চাইনিজের ভিতরে সবচেয়ে কম দামে পর্দা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নতুন নতুন কালেকশন দেখেন। এটা চাইনিজের ভিতরে আমরা আলগা একটা ডিজাইন করছি, ডিজাইন সহ নিলে পড়বে সামান্য কিছু টাকা বাড়বে, আর ডিজাইন ছাড়া নিলে মাত্র বারোশো টাকা করে চার কুচির দাম।
বারো বারোশো টাকা চার কেজি।
চার কুচির দাম বারোশো টাকা, ডিজাইন দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া,
এই যে রুতন ডিজাইন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
রুইতন
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র বারোশো টাকা চার কুচির দাম, বারোশো টাকা।
বারোশো,
অলঙ্কার ডিজাইন চার কুচি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আবার যারা রাজমুকুট চাচ্ছেন ঘর শোভা বাড়ানোর জন্য, তাদের জন্য পর্দাটা মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম, আঠারোশো টাকা।
আঠারোশো করে,
স্বপ্নের পদ্মা সেতু, এগুলো কিন্তু টু ইন ওয়ান কাপড়, ঘুরে গাড়ি দোনো পিঠে ব্যবহার করতে পারবেন দেখেন, black out system, ঠিক আছে।
মানে black out system,
যারা এসি করার জন্য পর্দা খুঁজছেন তাদের জন্য পর্দাগুলো, যারা আলো বাতাস না আসে তাদের জন্য পর্দাগুলো মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম।
চার কুচির দাম দুই হাজার টাকা। জি,
এই যে একটা নিউ কালেকশন দেখেন, একবার ভাইরাল ডিজাইন দেখেন, একবার নতুন ডিজাইন, মাত্র চার কুচি, মাত্র ষোলোশো টাকা।
ওরে ভাই, এটা তো একবারে নতুন, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মাত্র চার কুচির দাম ষোলোশো টাকা দেখেন, মাত্র ষোলোশো টাকা চার কুচির দাম।
জি ভাই।
এই যে একটা মুকুট ডিজাইন, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, দুই হাজার টাকা চার কুচি, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম দেখেন।
হুম, দুই হাজার টাকা।
জাতীয় ফুল শাপলা, যারা শাপলাকে জাতীয় ফুল ভালোবাসেন তাদের জন্য পর্দাটা, এটা কিন্তু black out two in one, ঘুরে গাড়িয়ে ব্যবহার করতে পারবেন, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন।
জি
দেখেন একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন, যেভাবে দেন সেভাবেই থাকবে, কোনো ভাঁজ ভাঙবে না দেখেন, যেভাবে দেন সেভাবেই থাকবে দেখেন। মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, কালার হবে দুইটা।
জি
এই একটা পাতার নতুন ডিজাইন, একবার নতুন কালেকশন, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম, বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা,
কিন্তু দোনো পিঠ ইউজ করতে পারবেন, দোনো পিঠে ডিজাইন, কালার হবে দুইটা, সি গ্রিন এর একটা কালার, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম।
দোনো পাশে ইউজ হবে। হুম,
যারা রাজমুকুট খুঁজছেন বিলাসবহুল বাড়ির জন্য, তাদের জন্য পর্দাটা মাত্র বাইশশো টাকা চার কুচির দাম, বাইশশো টাকা চার কুচির দাম দেখেন।
বাইশশো টাকায় চার কুচি।
এটা কিন্তু টু ইন ওয়ানের কাজ করবে, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন।
জি, ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম, বাইশশো টাকা চার কুচির দাম।
বাইশশো।
কালার হবে দুইটা, সি গ্রিন একটা দেখছেন, এই একটা ভাইরাল ডিজাইন, একবার একবার আগুন ডিজাইন, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, মাত্র কালার হবে দুইটা, দুই হাজার টাকা চার কুচির দাম।
জি, এইটা কি ডিজাইন রে ভাই, তো সেই লাগতেছে। জি
কলা পাতার নতুন ডিজাইন, চার কুচির দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। কিন্তু black out two one, hundred percent black out, কোনো আলো আসবে না। ঘুরে গাড়ি ব্যবহার করতে পারবেন, দোনো পিঠে ডিজাইন দেখেন, ঘুরে গাড়ি ব্যবহার করতে পারবেন।
জি,
কালার হবে দুইটা, একটা কালার অমায়িক কালার দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। টেনিস বল মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। হাজারি পাতা,
হাজারি পাতা
হাজারি পাতা চার কুচির দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন।
আঠারোশো টাকা করে,
ঝাউ গাছ চার কুচির দাম মাত্র ষোলোশো টাকা। এই কিন্তু টু ইন ওয়ান, দোনো দোনো পিঠে ব্যবহার হবে, টু ইন ওয়ান দেখেন, দোনো পাশে ইউজ হবে দেখেন, মাত্র ষোলোশো টাকা চার কুচির দাম।
দোনো পাশে ইউজ হবে। জি ভাইয়া,
সেঞ্চুরি পাতা মাত্র বাইশশো টাকা চার কুচির দাম দেখেন।
বাইশশো টাকায়।
প্রত্যেকটা বাজার একটা ফুল পড়বে দেখেন, বাজে বাজে শেড ডিজাইন, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম।
হুম,
কালার হবে দুইটা, একটা গোল্ডেন কালার, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম। এটা হচ্ছে মুকুট, রাজকীয় স্টাইল, রাজকীয় ডিজাইন, এটা পরে মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম।
দুই হাজার টাকা,
কালার হবে দুইটা, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ চার কুচির দাম, ষোলোশো পঞ্চাশ চার কুচির দাম।
ষোলোশো পঞ্চাশ,
এই যে আরেকটা আগুন ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
কালার হবে দুইটা, বিস্কিট কালার একটা।
দুইটা। জি ভাইয়া। তারপর ভাই আপনার এই দোকানে ভাই কি কি ধরনের পর্দা, নতুন নতুন কালেকশন কি পাওয়া যায় অ্যাভেলেবেল?
অবশ্যই আমরা সবসময় আপডেট কাপড়গুলো রাখি, যেখানে আপনার অন্য অন্য দোকানে যেটা না পাবেন আমাদের এখানে আসলে পাবেন।
আর আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
নবাববাড়ি ইসলামপুর গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে। যে কাজবাঙ্গা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম।
কাজ ভাঙ্গা।
এটা কিন্তু ব্ল্যাক আউট সম্পূর্ণ, hundred percent black out, two in one কাপড়, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন, ঘুরে গাড়িয়ে ব্যবহার করতে পারবেন দেখেন।
জি ভাইয়া।
এই যে রাজমুকুট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
রাজমুকুট সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা দেখেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার ভিতরে অমায়িক স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। আঠারোশো টাকা। এটা হচ্ছে আঠারোশো টাকা চার কুচির দাম।
ধানের শীষ না গম?
তার গম এসে কেজিএফ, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম কেজিএফ।
জি জি ভাইয়া, আঠারোশো টাকায়
এই যে আর একটা দেখেন সালাড চট নিয়ে আসলাম দেখেন তুর্কির, হ্যাঁ একটা পর্দার ওজন হবে চার থেকে পাঁচ কেজি, তুর্কির কাপড় দেখেন।
সালার শট ভাই।
এই দেখেন যেভাবে দেবো সেভাবে থাকবে কাপড়, পর্দা কোনো নষ্ট হবে না, যেভাবে রাখবেন এভাবে থাকবে দেখেন।
ভাই এটা কম্বল কিনতে গেলে ভাই পাঁচ হাজার টাকা লাগে।
দেখেন পাঁচ হাজার টাকা এটা পর্দা দাম, পর্দা দাম পাচ্ছেন আপনার, কম্বলের দামে পর্দা দাম পাচ্ছেন। দেখেন টু ইন ওয়ান কাপড় দেখেন, সম্পূর্ণ black out, hundred percent black out, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
জি ভাইয়া, বাইশশো পঞ্চাশ টাকা চার কুচি।
হ্যাঁ চার কুচি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দেখেন।
জি ভাই, জি
কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
দুইটা কালার। তারপর এটা কি ভাইয়া?
রুইতন ডিজাইন, মাত্র চোদ্দোশো টাকা চার কুচির দাম।
রুইতন। জি,
যারা এক কালারের ভিতরে করছেন ব্ল্যাক আউট, তাদের জন্য পর্দাগুলো টু ইন ওয়ান অফিসিয়াল পর্দা টু ইন ওয়ান।
মানে অফিসের জন্য
যারা এক কালার করছেন দেখেন ব্যাক সাইডও ডবল লেয়ারের কাপড়, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম, আঠারোশো টাকা চার কুচির দাম।
আঠারোশো টাকায়।
দেখেন ব্ল্যাক আউট, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না, রোদ আসবে না। দেখেন কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম। এই যে একটা সিগ্রিনের ভিতরে দেখেন অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম, আঠারোশো টাকা চার কুচির দাম। এই যে আরেকটা আছে দেখেন, যারা কম দামে ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দা মাত্র চোদ্দোশো টাকা, ছয় কুচির দাম, ছয় কুচির দাম চোদ্দোশো টাকা ব্ল্যাক আউটের ভিত্তিতে।
ছয় কুচির দাম চোদ্দোশো টাকা।
এই তো two in one black out কিন্তু দোনো সাইডে ব্যবহার করতে পারেন ঘুরে গাড়ি, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাইয়া,
দেখেন কালার হবে পাঁচ ছটা, দেখেন পাঁচ ছটা কালার হবে দেখেন, মাত্র চোদ্দোশো টাকা ছয় কুচি, মাত্র চোদ্দোশো টাকা ছয় কুচি।
পাঁচ ছটা কালার হবে। তো ভাইয়া দেখা যায় এই যারা পর্দা নিতে চায় আপনার কাছে এছাড়াও তো অনেক ডিজাইন রয়েছে যেটা,
অনেক ডিজাইন রয়েছে, আনলিমিটেড ডিজাইন আছে, চাইলে আরও স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি দিতে পারবেন, আর ভিডিও চাইলে ভিডিও দেখতে পারবেন
তার যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা এইসব পর্দা কিনে নিয়ে ঘরকে আরও রাজকীয় বা সুন্দর করতে চান তারা কিন্তু অবশ্যই এখান থেকে পর্দা নিতে পারেন। এবং আপনি কোনো ডিজাইন আপনি যদি আপনার কাছে থাকে তারাও কিন্তু সেই ডিজাইন আপনি যদি দেন তাহলে সেই ডিজাইন কিন্তু আপনি পর্দা কিন্তু তারা কিন্তু দিতে পারবে। আর অবশ্যই যারা দশ হাজার টাকা মাল নেবেন আজকের ভিডিও থেকে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ভাড়া ফ্রি।
ফ্রি।